২১তম বর্ষের সিঙ্গুর মেলা ২০২৪-এর শুভ উদ্বোধন অনুষ্ঠিত হল সিঙ্গুরের সাধুখা মাঠে। উদ্বোধন অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের মন্ত্রী প্রদীপ মজুমদার, কৃষিজ বিপণন দপ্তরের প্রতিমন্ত্রী বেচারাম মান্না, হুগলি জেলা গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন, বিখ্যাত অভিনেত্রী অপরাজিতা আঢ্য, হুগলি জেলা পরিষদের সভাপতি রঞ্জন ধারা, বিধায়ক করবী মান্না, জেলা ও রাজ্যের বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠান মঞ্চে গান গেয়ে দর্শকদের মন জয় করেন অভিনেত্রী অপরাজিতা আঢ্য। ১০ দিনের এই মেলায় রয়েছে ছোটদের বিভিন্ন বিনোদনমূলক খেলার আয়োজন, খাওয়ার স্টল, বিভিন্ন কেনাকাটার স্টল। মেলার মূল মঞ্চে প্রতিদিন বিভিন্ন বিনোদনমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান। মেলা চলবে ২৬শে জানুয়ারি পর্যন্ত। সিঙ্গুর মেলার কার্যকরী সভাপতি মন্ত্রী তথা সিঙ্গুরের বিধায়ক বেচারাম মান্না কি বললেন শুনুন।
দেখুন, সিঙ্গুর মেলা হচ্ছে আমাদের সিঙ্গুরের মানুষের প্রাণের মেলা। এই মেলা ২১ বছরে পদার্পণ করলো এবং প্রতি বছরই সাংস্কৃতিক অনুষ্ঠান বা বিভিন্ন প্রসার নিয়ে মানুষের চাহিদা মেটানোর জন্য বিভিন্ন স্টল, বাচ্চাদের খেলা, টয় ট্রেন থেকে আরম্ভ করে সমস্ত কিছু এই মেলায় বিদ্যমান। এবং সবথেকে আকর্ষণীয় হচ্ছে যে এই সিঙ্গুর মেলার মঞ্চ, এই মঞ্চ থেকে প্রতিদিন দামি দামি শিল্পীরা আসেন, তাদের গান, নাচ উপস্থাপনার মধ্য দিয়ে আনন্দ দেন এবং এই মেলাকে কেন্দ্র করে সারা হুগলি জেলায় একটা আলোড়ন পড়ে। তার কারণ বাজেটের দিক দিয়ে হুগলি জেলার অন্যতম বড় মেলা হিসাবে সিঙ্গুর মেলা পরিগণিত হয়েছে এবং এই মেলা একটা সাংস্কৃতিক চর্চার পীঠস্থান এবং ধর্ম, বর্ণ, জাতি, সম্প্রদায়ের একটা মিলন ক্ষেত্রে পরিণত হয়েছে এবং এই মেলায় সকল বয়সের মানুষ এখানে উপস্থিত হয়ে মেলাকে প্রাণবন্ত করে তুলল এবং আজকে তার শুভ উদ্বোধন হলেন। উদ্বোধনে যেমন আমাদের মাননীয় মন্ত্রী প্রদীপ মজুমদার ছিলেন, অপরাজিতা আঢ্য ছিল অভিনেত্রী, ডিএম ম্যাডাম ছিলেন, এসপি সাহেব ছিলেন, এসডিও ছিলেন এবং জেলা পরিষদের সভাধিপতি থেকে আরম্ভ করে কর্মাধ্যক্ষ এবং ত্রিস্তর পঞ্চায়েতের সকল প্রতিনিধিরা আজকে উপস্থিত ছিলেন। এবং এই মেলা আগামী ২৬ তারিখ পর্যন্ত চলবে এবং এই মেলার যত দিন যাবে ভিড়ের বহর তত বাড়বে।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।